নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্নাসু মাআদ, মানুষের মধ্যে এমন কিছু জিনিস আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে দেখেছি, বলতে দেখেছি। মানুষের মধ্যে এমন কিছু আল্লাহ দিয়েছেন যেটা অনেক বড় সম্পদ, তোমরা তো জানো না, তোমরা তো বোঝো না, সেই জন্য মানুষকে অবজ্ঞা করো। যেভাবে আমরা স্বর্ণকে এবং রৌপ্যকে মূল্যবান মূল্যায়ন করি, মূল্যবান মনে করি, ঠিক মানুষগুলো হলো এভাবেই, বরং তার থেকেও বেশি। বন্ধুরা আমার, মায়েদেরকে উদ্দেশ্য করে বলছি, মায়েরাও তাদের সন্তানদের দিকে লক্ষ্য রাখতে হবে। মায়েরাও যখন গর্ভে সন্তান চলে আসে তখন তারা গুরুত্ব দিতে হবে। সেই সময় চলাফেরা, কথাবার্তা, আড্ডা সব কিছু মিলিয়ে তিনি এমনভাবে চলবেন, তিনি আশা করবেন, তিনি চিন্তা করবেন, তিনি বাসনা করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার ঐরস থেকে, তার গর্ভ থেকে একজন ভালো মানুষ তৈরি করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই পৃথিবীর মধ্যে সব আছে সম্পদ, সব কিছু আছে মণিমুক্তা, সব কিছু মূল্যবান। তবে ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাআতুন সালিহাতুন, তবে পৃথিবীর মধ্যে যত কিছু তোমরা মূল্যবান দেখো এবং মনে করো, সব চাইতে মূল্যবান হলো আমাদের মায়েরা, মহিলারা, নেককার স্ত্রীরা। বলি সুবহানাল্লাহ। নেককার স্ত্রীদের কথা বলা হয়েছে। এমন নেককার স্ত্রী আপনি দেখেন, হযরত বাইজিদ বোস্তামী জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, কিন্তু মা তার জন্য দোয়া করেছে, হে আল্লাহ, আমার সন্তান সারা রাত পানি নিয়ে দাঁড়িয়েছিল, আমি তার জন্য দোয়া করে দিলাম, তুমি তাকে সুলতানুল আরিফিন বানিয়ে দিও, কিয়ামত পর্যন্ত তার কবিতা মানুষ পড়বে আর অশ্রু ঝরাবে, শিক্ষা নিবে। বলি সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামীর কথা আপনারা শুনেছেন? কথা বলেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার। আব্দুল কাদের মহিউদ্দিন জিলানীর নাম শুনেছেন আপনারা? মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে, 18 পারা কোরআন মুখস্থ নিয়ে এসেছে। শুধু কারণ ছিল একটা, কারণ খুঁজতে খুঁজতে পাওয়া গেল তার মা যিনি, তিনি 18 পারা কোরআনের হাফেজা ছিলেন। 18 পারা তিনি মুখস্থ পারতেন। যখন থেকে সন্তান গর্ভে আছে, পেটের মধ্যে আছে, তখন থেকে তিনি প্রতিনিয়ত কোরআনুল কারীমের সেই 18 পারা তিনি রিপিট করে শুধু পড়তেন। এই মুখস্থ পড়াগুলো বারবার রিপিটেশন করতেন, পড়তেন, পড়তে থাকতেন। আর এই বারবার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে, কুদরতের মাধ্যমে এই মায়ের মেমোরি থেকে সন্তানের মেমোরির মধ্যে কপি করে পেস্ট করে দিয়ে যতটুকুন তিনি মুখস্থ পারেন ততটুকুন মুখস্থ সন্তানের জেহেনের মধ্যে আল্লাহ গেঁথে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি জন্মগ্রহণ করেছেন, 18 পারা মুখস্থ তিনি সেখান থেকেই পারেন। অবাক হয়ে গেল সেই সময়ের মানুষেরা, কি করে সম্ভব, এখনো মক্তবে পাঠানো হয়নি, এখনো কায়দা সবক নেয়নি, এখনো তো আলিফ লাম শুরু করেনি, আমপারা এখনো পড়েনি, কি করে কোরআন মাজিদ সবক এখনো নেওয়া হয়নি, অথচ কোরআনুল কারীম মুখস্থ তিনি পারেন। গুনতে গুনতে দেখা গেল 18 পারা পর্যন্ত মুখস্থ বলে ফেললো। ঘটনা উদ্ঘাটন করার জন্য যখন বের হলো, পাওয়া গেল তার মা ছিল 18 পারার হাফেজা। যতদিন সন্তান গর্ভে ছিল ততদিন তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন, আর আল্লাহ তাআলা তার এই সন্তানকে সেভাবেই কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ। মায়েরা আমার, এই মাইকের সাউন্ড সিস্টেম যারা শুনছেন, সন্তান যখন গর্ভে চলে আসবে, সন্তান যেদিন থেকে আপনার গর্ভে আসবে আপনি আলামত পাবেন, টের পাবেন, বুঝতে পারবেন। সেদিন থেকে আপনি নিজেকে পরিপূর্ণ পরিপাটি করে নেবেন, সিদ্ধান্ত নেবেন আজকে থেকে আমি আর সিনেমা দেখব না, সিরিয়াল দেখব না, আমি আর জি বাংলা দেখব না, আমি আর ভারতের চ্যানেল দেখব না, খারাপ কিছু দেখব না। আজকে থেকে যেহেতু আমার সন্তান আমার রেহেমে চলে আসছে, আজকে থেকে বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি নামাজ পড়ব, আর আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, আমার সন্তানকে তুমি হযরতে বাইজিদের মতো বানিয়ে দাও, আমার সন্তানকে তুমি এমন কবুল করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে সমস্ত সাহাবীরা জন্মগ্রহণ করে পৃথিবীতে আলোকিত করেছেন, এই পৃথিবীর বুককে অলঙ্কৃত করেছেন, হযরতে খবায়েব, হযরতে খাব্বাব, হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী, তাদের মতো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আপনি বলতে দেরি, আমল করতে দেরি, কবুল করতে যিনি পারেন তিনি কে? কবুল করতে পারেন কে? অতএব এই সময়গুলোতে বেশি সিকিউরিটি রাখা লাগবে। আপনি নতুন বিয়ে করেছেন, আপনি জানেন আপনার স্ত্রী হামেলা হয়ে গিয়েছে, সন্তান তার উদরে চলে গিয়েছে, আজকে থেকে আপনি নিজেও সতর্ক, একটু নামাজ কালাম শুরু করেন। নিজে ঠিকমতো ইবাদত বন্দিগি করতে না পারলেও মনে মনে বাসনা করবেন যে হে আল্লাহ, আমি তো এই যে ফেসবুকের মধ্যে দেখি, ইউটিউবে দেখি আবু রায়হান নামে চমৎকার একজন কারি রয়েছে, হে আল্লাহ সাকিবুল ইসলাম নামে একজন চমৎকার কারি আছে, আবু রায়হান নামে কারি আছে, অমুক নামে তমুক নামে কত কারি, কত বক্তা, কত ভালো মানুষ দেখা যায়। আমার সন্তানকে তুমি এনায়েতুল্লাহ আব্বাসীর মতো কবুল করে নাও, আমার সন্তানকে তুমি মিজানুর রহমান আজহারির মতো কবুল করে নাও। এভাবে যখন আপনি দোয়া করবেন, আমল করবেন, এই কথা শুনতে পারেন একজন, তিনি কে? তিনি কে? যারা এমন হয়েছেন, হয়তো তাদের মা তাদের বাবা চেয়েছেন, দোয়া করেছেন, আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ হয়তো তাদের চাওয়াকে, তাদের প্রাপ্তিকে কবুল করে নিয়েছেন। বন্ধুগণ আমার, দোয়া করতে হবে। দোয়া যদি আপনি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া ফেরত দিবেন না, বরং সেই দোয়াকে আল্লাহ তাআলা রিসিভ করতে পারেন, কবুল করতে পারেন। বন্ধুগণ আমার, যেটা বলছিলাম, আপনি আপনার সন্তানকে মূল্যায়ন করুন, মূল্যবান করুন। আপনার সন্তানের রোল নাম্বার চলে গেছে 20 নম্বরে এবার পরীক্ষায়। আপনি সন্তানকে বোঝান যে বাবা দেখো, তোমার ক্লাসে তো 30 জন শিক্ষার্থী রয়েছে, তোমার রোল নম্বর তো 20 নম্বরে গেছে, তোমার উপরে 19 জন থাকে থাকুক, কিন্তু তোমার থেকে আরো তো খারাপ আছে 10 জন। ঠিক কিনা বলেন? তোমার থেকে তো এখনো 10 জন খারাপ, তুমি তো 10 জনের থেকে ভালো। এটা বলা যায় না। বরং রোল নাম্বার 1 গেল না কেন, সন্তানকে ঘর থেকে ঝাড়ু পিটা করে ঘর থেকে বের করে দেয়, সন্তান ভালো করলো না কেন সেজন্য সন্তানকে পিটায় মারে, এটা কি করা যাবে?
কথা বলেন, করা যাবে? সব পোলাপানে কি 1 নম্বর রোল চলে যাবে? সবাই কি 2 3 4 5 যাবে? না। আপনার সন্তান যদি 15 নম্বর রোল নম্বরে চলে যায়, আপনি বলেন যে দেখো 20 জন শিক্ষার্থী, তুমি তো 15 নম্বরে আছো, মাশাআল্লাহ অনেক ভালো করেছো, তাহলে সন্তান উৎসাহ পাবে। আপনার সন্তানকে আপনি ভালো বলতে হবে, মডিফাই করতে হবে, বোঝাতে হবে যে তোমার দ্বারা সম্ভব বাবা, আগামী পরীক্ষায় তুমি ইনশাআল্লাহ 10-এর মধ্যে চলে যেতে পারবে, ঠিক মতো পড়ো, ঠিক মতো লেখো, যাওয়া লাগবে আমাকে বলো। সন্তানকে উৎসাহ পাবে না নিরুৎসাহিত হবে? কথা বলেন। আর আপনি যদি বলেন যে তুই 20 নম্বরে গেছো, তোরে আর কোনো লেখাপড়া করাবো না, এখন উনি আর তাকে বই কিনে দেয় না, এখন তিনি খাতা কলম কিনে দেয় না, কারণ তার কাঙ্ক্ষিত জায়গায় সে পৌঁছাতে পারেনি। তার মানে হলো আপনার সন্তানকে আপনি অবজ্ঞা করেছেন, আপনার সন্তানে আপনি হেয় করেছেন। আপনার সন্তান যে একজন মানুষ, সে যে 20 জন শিক্ষার্থীর মধ্যে সে যে 15 নম্বরে আসছে, 5 জন ছেলেকে যে পিছনে ফেলে আসতে পারছে, এটা আপনি না বলে বরং 15 জন তার উপরে কেন উঠলো এটার জবাব দিয়ে চাওয়ার কারণে আপনার সন্তানও নিশ্চিত হয়ে গেল, আহা তাহলে তো আমি মানুষের মধ্যেই পড়ি না, তাহলে তো আমি শিক্ষার্থীদের মধ্যেই পড়ি না। প্রিয় সুধী, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে সন্তানকে আমরা মডিফাই করব, মানুষ হিসেবে গড়ে তুলে পারা যাবে ইনশাল্লাহ? বন্ধুগণ আমার, আমাদের বাংলাদেশটা হলো এমন এক বাংলাদেশ যেখানে আমরা মানুষকে উপরে উঠে দিতে পারি না, শুধু টেনে নামাইতে চাই, শুধু নামাইতে চাই। যদি দেখে দুইজনে প্রচুর মিল, প্রত্যেকদিন একসাথে যায় আসে চা খায়, এবার ওনার জ্বলতে থাকে যে কেন এরা প্রত্যেকদিন একসাথে যাবে আসবে, এটা তো হইতে পারে না, বাজাইয়া দিতে হবে। ঠিক কিনা বলেন? একজন মানুষের অনেক সম্পদ, এরে এত টাকা পাই কই, প্রত্যেক দিন গোস্ত দিয়ে ভাত খাই কেমনে, প্রত্যেকদিন এত ঘ্রাণ আসে কেমনে, ওরে থামাই দিতে হবে, আগুন জ্বালিয়ে দিতে হবে। এমন মন মাইন্ডের লোক আছে না নাই? কোথায় আছে? আমাদের বাংলাদেশে আছে, বিশ্বের কোথাও খুঁজে পাবেন না এত হিংসুক মানুষ শুধু আমার বাংলাদেশে।